গাইস, প্রচণ্ড গরমে সব কিছু গরম হয়ে যাচ্ছে, তাই জন্য আমি নাইটিটা রাখছি ফ্রিজের মধ্যে। স্নান করে এসে নাইটিটা পরবো, একটু ঠান্ডা ঠান্ডা ফিল আসবে। তারপর তোমাদের সাথে এটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। তো আমি সবসময় অনলাইন দেখছি, মানে মিশোতে ফ্লিপকার্টে দেখছি যে এটাকে তোমরা mini cooler বা cooler fan বলতে পারো। দাম হচ্ছে 1248 টাকা, বাট আমি পাশের দোকান থেকে নিয়ে এসেছি, 1200 টাকা নিয়েছে আমার। তো এটা কিভাবে ইউজ করতে হয়, মানে how to use, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু উপরে খোলা যায়, আর এর সাথে দিয়েছে একটা ডেটা কেবল, যেটা চার্জারের সাথে কানেক্ট করা যায় খুব ইজিলি। তো করে আমি দেখাচ্ছি। এই যে উপরটা খোলা যায়, খুলে এখানে ঠান্ডা জল বা বরফ দিতে পারো। আমার কাছে বরফ অ্যাভেলেবেল, তাই আমি একটু বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। তো এটা সেট করে নিচ্ছি। এবার এই ঢাকাটা ঢাকা দিয়ে দেব। আর এখানে যে কতগুলো বাটন সুইচ টাইপের দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে ফ্যানের অফ অন সুইচ। এখানে তিন রকম মোড করা যায়, নর্মাল, মিডিয়াম আর হাই, তিনটে এখানে করতে পারো। তো আমি একদম সবসময় নর্মালে রাখার চেষ্টা করি। তো আরও যে বাটনগুলো দেখছো সবকটারই কিন্তু আলাদা আলাদা কাজ আছে। তো আমি এখন যে বাটনটাকে প্রেস করছি, এটা প্রেস করলেই নিচে যে পাঁচটা বড় বড় ছেদ দেখতে পাচ্ছ, ওর থেকে কিন্তু ঠান্ডা হাওয়া আসবে। আর নিচে যে ফ্যানটাকে দেখতে পাচ্ছ, এটা তুমি ইজিলি যেমন খুশি তেমন করে রাখতে পারবে তোমার সুবিধা অনুযায়ী। আর এটা যেহেতু সাইজ অনেকটা ছোট, তাই জন্য যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করা যাবে। আর এই যে পাঁচটা ছেদ দেখতে পাচ্ছ, এই উপরে বাটনটা ডাবালে একটা, তারপরে আরেকটা, কিছুক্ষণ পর পর কিন্তু সব কটা থেকে ঠান্ডা ধোঁয়া বেরাবে সাদা সাদা, যেটাকে ঘর ঠান্ডা রাখবে। দেখতেই পাচ্ছ একটা, তো এবারে হয়েছে দুটো, এবার কিছুক্ষণ পরে তিনটেও হয়ে যাবে। তো এটা ঘরটাকে ঠান্ডা রাখবে, যদিও সময় লাগবে যেহেতু একটু ছোট, তো একজনের জন্য এটা কিন্তু পারফেক্ট। তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি, ঢ্যাঁড়স ভাজা, আর এটা আলু গিমে শাক মাখা, আর এটা হচ্ছে চাটনি। আজকে রাতে ডিনারে বানাবো একটু বাসন্তী পোলাও। এর আগে কোনো দিন আমি বাসন্তী পোলাও বানাইনি, তো এটাই ফার্স্ট টাইম। তার জন্য ফার্স্টে গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সাথে একটু হলুদ গুঁড়ো আর বাটার দিয়ে মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল গরম হতে তেজপাতা, কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নিয়ে ওই তেলের উপরে দিয়ে দিলাম রেডি করে রাখা গোবিন্দভোগ চাল। এইভাবে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা একটু শুকনো হতে এর সাথে দিয়ে দিলাম চিনিটা কিন্তু স্বাদ মতো। আর দেখছো আমার পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর অন্যদিকে আমি পুরো ঘামে ভিজে স্নান হয়ে গেছি গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকতে থাকতে। এবার একটু বানাবো চিকেন, তার জন্য পেঁয়াজ কুচাতে কুচাতে আমার চোখে পুরো জল চলে এলো, প্রচণ্ড গরম, তারপর চোখে জল তাকাতেই পারছি না। এবার চিকেনটা বানিয়ে ফেলি, যেমন প্রসেসে বানাই। আমি একটু হালকা পাতলা বানাচ্ছি কারণ প্রচণ্ড গরম তো, তাই স্পাইসি বানাচ্ছি না।
রান্না করতে করতে এদিকে আমি নিজে খাদ্য হয়ে যাচ্ছি, সিদ্ধ হয়ে যাচ্ছি, হাফ বয়েল হয়ে যাচ্ছি, তাহলে তো খাদ্য হয়ে গেলাম, তাই না? যারা এই গরমে রান্না করে খাওয়ায় বাড়িতে, বা যাদের নিজের নিজের রান্না করে নিতে হয়, উফ, তাদেরকে স্যালিউট। বাপরে বাপ, প্রচণ্ড গরম, রান্না মানে গ্যাসের কাছে বা উনানের কাছে বা চুলার কাছে একদমই আসাই যায় না, এতটা গরম। দেখতেই পাচ্ছ আমার প্রচণ্ড গরম লাগছে। আর এদিকে আমার চিকেন ফুটছে, আর পোলাওটা রেডি হয়ে গেছে।